এই যে দেখেন, জাস্ট টান দিবেন আর হলো সোফা হয়ে যাবে।
ও ওয়াও, বাপ রে বাপ।
যারা হলো চাচ্ছেন জায়গা সেভিং বা যাচ্ছেন একটা সোফা হবে, একটা বেডও হবে, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ
আর এটা হলো one point two M M S S এর মধ্যে আমাদের কাজ করাই দেখেন, একদম সিল সহকারে দেওয়া আছে, একদম কারখানা, একদম পাইকারি প্রাইস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা তো কারখানা প্রাইস দিচ্ছেন নাকি?
কিন্তু আবার একটা বক্স থাকবে, স্টোরেজ বক্স।
দেখি, এই যে অনেক কিছু রাখা যাবে এখানে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, দশজন লোক করলে কিছু হবে না। হ্যাঁ, আমাদের দশ বছর ওরকম গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে,
অসংখ্য কালার আছে, আপনার আপনি যে কোনো কালার চাইলে আমাদের এখান থেকে করে নিতে পারবেন।
যেটা মন চায় আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আবার গোল্ডেনের কাজ করা হয়েছে।
ওয়াও
একটু কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন গোল্ডেন কালার নিতে, তাদের জন্য এটা gaming chair.
ভাই, গেমিং চেয়ারও আপনারা আছে আপনাদের কাছে।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, ওরে বাপ রে বাপ, এই যে দেখেন।
এই যে দেখেন, আপনি কিন্তু এটা তো চাইলে শুইতে পারবেন,
আচ্ছা এটা তো সহজ হবে।
এইটা তো চাইলে শুইতে পারবেন।
দেখেন এই যে দেখেন, ও মাই গড।
এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা,
জাস্ট টান দিবেন, আপনি চাইলে এখানে পড়তে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, আরো যদি বড় করতে চাই ভাই table আরো বড় হবে।
ল্যাপটপ এই যে দেখেন, আরো বড় হবে,
ও মানে ভাইয়াদের এখানে সব জাদু করিয়েছে সব প্রোডাক্ট।
সব ফোল্ডিং table ভাই।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে অসাধারণ একটি সোফা শোরুমে নিয়ে আসছি। ভিউয়ার্স, এই যে এতগুলো সোফা দেখতেছেন চারপাশে, এগুলো কিন্তু ভিউয়ার্স সোফা না, এগুলো কিন্তু একটু পর bed হয়েও যাবে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে sofa come bed. তো আজকে কিন্তু ধামাকা অফারে আপনারা খুবই সুন্দর সুন্দর এই সোফা কাম বেডগুলো দেখতে পারবেন। তো আমরা কিন্তু ভিউয়ার্স আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সামিয়া ফার্নিচারে, আর আমাদের পুরো ভিডিওতে সাহায্য করুন এবং সাথে থাকবেন এবং ডিটেলসগুলো বলবেন, অফারগুলো দিবেন আমাদের কিন্তু মিজান ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া খুবই ভালো আছি। কারণ আপনি ভাই এই যে অনেক জায়গায় তো অনেক ধরনের sofa come bed দেখি, এই যে যেটাতে বসছেন ভাই মানে পুরো অসাধারণ।
জি হ্যাঁ হ্যাঁ জি, আমাদের এগুলো হলো থ্রি ইন ওয়ান।
হুম হুম
এটা হলো যারা হলো চাচ্ছেন জায়গা সেভিং বা যাচ্ছেন একটা সোফা হবে, একটা বেডও হবে, একদম মিউজিক জিনিস।
হ্যাঁ হুম আচ্ছা এই যে দেখেন, ও ওয়াও, বাপ রে বাপ, এই যে দেখছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট টান দিবেন আর হলো সোফা হয়ে যাবে। দেখেন একদম রাজকীয় ভাই, একদম গোল্ডের কাজ করা আছে, একদম বাইশ ক্যারেট গোল্ডের মতো, কিন্তু এটা কিন্তু বাইশ ক্যারেট না, হ্যাঁ বাইশ ক্যারেট গোল্ডের মতো।
আচ্ছা দেখেন, আচ্ছা বাইশ ক্যারেট গোল্ডের মতো। আচ্ছা
এই যে ভাই দেখছেন কত সুন্দর একটা sofa come bed.
খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া এটা আমরা পরে দেখি, তার আগে একটু আপনারা অ্যাড্রেসটা আপনার মুখে শুনতে চাই, অ্যাড্রেসটা বলে দেন।
হুম হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি তেষট্টি বাই এক কলাপট্টি চালের আড়ত গলি।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স অনেকগুলো দেখতে পাচ্ছেন এখানে sofa come bed আছে, আমরা ওইটা পরে দেখবো, এর আগে এদিক থেকে শুরু করি বা এখান থেকে শুরু করি, এটা কি?
জি হ্যাঁ, এই যে আমরা একটা এই যে শুরু করি, যারা হলো চাচ্ছেন একদম স্বল্প জায়গার মধ্যে একটা bed চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা সবচেয়ে বেশি হেল্পফুল হবে আজকে।
হুম হুম আচ্ছা ভাই এটা কি চিপাই রেখে দিছিলেন?
হ্যাঁ, এটা আপনার জাস্ট আপনার বাসায়, আপনার বেডরুমে, আপনার বারান্দায়, আপনি যে কোনো জায়গায় চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ এটা bed নাকি? হ্যাঁ
এই জাস্ট টান আনবেন, আইনে কিন্তু bed করতে পারবেন।
আচ্ছা bed হয়ে যাবে ভাই, বিশ্বাস হইতেছে না।
বা এই শীতে এই শীতে আমি মনে করবো আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ
আপনি হয়তো বা আপনি এই প্রোডাক্টগুলো ঠকাচ্ছেন, কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন।
আচ্ছা দেখি দেখি, ও ওরে ভাই, বাপ রে বাপ।
এই যে দেখেন, জাস্ট দেখেন ভাই, এগুলা কিন্তু চায়না প্রোডাক্ট।
আচ্ছা দেখেন।
ঠিক আছে, চায়না প্রোডাক্ট এগুলা কিন্তু আমাদের বাংলাদেশে আমরা নিজস্ব তৈরি করতেছি, আমাদের কোম্পানিতে তৈরি হয়।
আচ্ছা, একদম একটা সিঙ্গেল bed হয়ে গেল।
একদম সিঙ্গেল bed, একজন রিজনেবল থাকতে পারবে, কমফোর্ট পাবে।
বাপরে বাপ, খুবই সুন্দর দেখেন। তো ভিউয়ার্স এই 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 বেডগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। ভাই এটা কেমন, মানে কি দিয়ে তৈরি করছেন একটু বলেন।
এটা হলো সম্পূর্ণ লোহা, এই যে আমি শুয়ে দেখাই, দেখছেন একদম রিল্যাক্সে একজন শুইতে পারবে, কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন।
আর এটা হলো এই দেখেন টোটালটা আমাদের লোহাতে করা, আর এটাতে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি।
আচ্ছা, পুরো দেখেন। হুম, আচ্ছা, লোহা দিয়ে করা। আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন তুলার সিস্টেমটা দেখেন, জাস্ট এক সেকেন্ড, জাস্ট এক সেকেন্ড লাগবে।
আচ্ছা, উঠাইলাম, এই পাশে উঠাইলাম, একদম।
এই যে হ্যাঁ, এই যে আপনার ধরতে হবে না, লক হয়ে যাবে।
বাপ রে বাপ,
এই দেখছেন, আপনার চাইলে বাসার যে কোনো প্রান্তে, অফিস, আদালত, আপনার ফার্মেসি, আপনি চাইলে আপনার বাচ্চা যদি যে কোনো যে কোনো জায়গাতে থাকে তাহলে হোস্টেলে, মাদ্রাসায়, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
যে কোনো জায়গায় রাখতে পারবেন। হুম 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 হুম। আচ্ছা, এটা দেখে সত্যি ভাই আমার হচ্ছে হোস্টেলের কথা মনে পড়ছে। হোস্টেলে চিকন চিকন bed গুলো থাকে, এক রুমে কয়শো bed রাখতে পারবেন আপনাদের, মানে হিসাব নাই, যার যেটা লাগে যখন খুললে শুয়ে পড়বেন।
হুম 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 হ্যাঁ, শুয়ে পড়বেন। আমাদের এখানে ভাই সবই হলো আপনার একদম, যারা হলো চাচ্ছেন যে স্বল্প জায়গার ভিতরে আপনার কোনো কিছু প্রয়োজন, তাহলে চলে আসতে হবে সামিয়া ফার্নিচারে।
আচ্ছা, হুম হুম সামিয়া ফার্নিচার। ওকে, তো ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
জি, এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল। আজকে এই শীতের অফারে থাকবে পঁচিশের শুরুতে, এই অফারটা থাকবে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাত হাজার।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স সাত হাজার হলে কিন্তু এই bed টা পাবেন আপনারা।
হ্যাঁ, পাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপর যদি যাই ভাই, এদিক থেকে দেখতেছে অনেকগুলো bed, কোনটা দেখবো ভাই?
হুম, এই যে দেখেন ভাই, লালটা দেখাই, আসলে সবাই লালের পাগল।
এই যে দেখেন।
দেখেন,
আচ্ছা, ও ওয়াও, কত সুন্দর।
দেখছেন একদম মানে সেকেন্ডেই সোফা হয়ে যাবে।
হুম হুম। আর ভাই এখানে কাপড়টাও মানে ভালো মানে কাপড় ইউজ করছেন, সুইট ভেলভেট কাপড়।
সুইস ভেলভেট কাপড়, ঠিক আছে, এটাতে সুইস ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
হুম হুম।
এই যে ফ্রেমের সাথে মিক্স করে অফ হোয়াইট কাজ করা হয়েছে সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখি, এই যে অনেক কিছু রাখা যাবে এখানে।
এই যে এটাতে কিন্তু আবার একটা বক্স থাকবে, স্টোরেজ বক্স। হ্যাঁ, অনেক কিছু আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে এটার ভিতরে রাখতে পারবেন।
হুম হুম।
এই যে জাস্ট এই যে দেখেন, ধরেন জাস্ট সেকেন্ডে টান দিবেন, হয়ে যাবে এক সেকেন্ড এই সোফা।
ওকে, তো বেলভেট। হুম, আচ্ছা, এক সেকেন্ডেই bed, এক সেকেন্ডেই সোফা।
হ্যাঁ, ডাইরেক্ট রিল্যাক্স। এটাতে আপনার ইজি ভাবে তিনজন শুইতে পারবে।
হুম,
আর এটাতে কিন্তু দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচার পক্ষ থেকে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তবে এটার এই কাঠগুলো কি ইউজ করছেন? এগুলা
এগুলো হলো আপনার টোটালি কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ আছে।
জি,
আচ্ছা, আর আছে এগুলো কি?
এটা হলো টোটাল এম এস লোহার।
হ্যাঁ, এমএস লোহা হবে।
এই যে দেখেন, আমি এটাতে শুধু দশ জন লোক ওঠে তারপরে কিছু হবে না।
হুম, এই যে দেখেন, কিচ্ছু হবে না।
দেখছেন, দশ জন লোক উঠলে কিছু হবে না। হ্যাঁ, আমাদের দশ বছর ওরকম গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। ওকে, তো ভাই এটা কেমন প্রাইস পড়বে?
এটার প্রাইস থাকবে আজকে একদম ধামাকা অফার, পঁচিশের অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকা থাকবে ভাই।
হুম, মাত্র বাইশ হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু অনায়াসে তিনজন শুইতে পারবেন।
অন তিনজন শুতে পারবেন, আবার রিল্যাক্সে তিনজন বসতেও পারবেন।
হুম হুম, তিনজন বসতে পারবেন।
মানে আপনি একটা কিনবেন, পাবেন তিনটা।
হ্যাঁ, তিনটা পাবেন।
এই যে আপনার সোফা হয়ে, সোফা থেকে bed হয়ে যাবে, আবার কিন্তু সুন্দর একটা স্টোরেজ বক্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, তিনটা পেয়ে যাবেন।
মানে একটার দামে পাবেন তিনটা। আপনি যদি একটা সোফা কিনতে চান মিনিমাম পনেরো হাজার লাগে তিরিশ একটা সোফা কিনতে, এই সুইস ভেলভেট কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে আবার তিন ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে, তো পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি, একদম ফোমে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি।
হুম, তিন ইঞ্চি রাবার ফোম। আচ্ছা, মানে ফোমেও গ্যারান্টি। আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপর আরেকটা দেখি ভাইয়া, এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার দেখেন।
অসাধারণ। এটা হলো আপনার একবার ফ্যামিলি সাইজ, এটা হ্যাঁ আর একটু বিগ সাইজ।
হুম হুম হুম, এটা একটু আরেকটু বিগ সাইজ না?
এটাতে আপনার চারজন শুতে পারবে।
এই যে দেখেন,
ফ্যামিলি সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ।
চারজন শুইতে পারবেন। ওকে, এইটারও কালারটা সুন্দর বেশ, আপনাদের যে কোনো কালার লাগুক ভাইরা দিতে পারবে।
আমাদের এখানে মিনিমাম এক হাজার প্লাস কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে আমরা কালারগুলো কিছু দেখা দিই।
এই যে আমরা একটু কয়েকটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, মানে অসংখ্য কালার আছে ভিউয়ার্স, যেটা মন চায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অসংখ্য কালার আছে। আপনার আপনি যে কোনো কালার চাইলে আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে আমাদের এখানে।
এই যে অসংখ্য। আচ্ছা, দামি কম দামি সুন্দর, একদম আপনার মন যেমন চায় তেমন কিন্তু কালার নিতে পারবেন। ভাইয়া থেকে বললেই ভাইয়ারা কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে।
ওকে, তারপর হ্যাঁ
আপনার বাসার আপনার যদি অন্য কোনো furniture সাথে মিক্স করে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম ওকে। আচ্ছা, তো ভাই এই bed টা হচ্ছে যেহেতু একটু বড় সাইজের, তো এটা কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে একদম ধামাকা অফার, এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি মাত্র সাতাশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তারপর এখানে একটা আছে ভাইয়া।
হ্যাঁ এটা একদম রাজকীয়। যারা হলো চাচ্ছেন যে আমি বাসায় নিয়ে রাখবো bed, কেউ বুঝতে পারবে না।
ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা আসলে বোঝার বুদ্ধি নেই, কারণ দেখেন একদম সোফার কিন্তু এই দেখেন সোফার মতন করে কিন্তু কত সুন্দর, এটি মেহগনি কাঠ দিয়ে কত সুন্দর করা হয়েছে
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত আপনার মেহগনি কাঠ দিয়ে, মানে একদম মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে, এটা একদম সার্জিক্যাল করা কাঠ।
পুরাটাই। দেখেন একটা কিন্তু কাঠ, কাঠের।
হ্যাঁ পুরোটা একটা কাঠের মধ্যে অনেক মোটা।
আচ্ছা আচ্ছা ওকে, তো দেখি বসেন দেখি ভাইয়া।
এই যে দেখেন এটা তিনজন রিল্যাক্সে বসতে পারবেন,
এই যে দেখেন তিনজন কিন্তু বসতে পারতেছেন একদম কত সুন্দর করে কমফোর্টেবল হবে।
বসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমরা তিনজন বসছি, আপনার রাত্রে প্রয়োজন, এই যে জাস্ট ধরে টান দিবেন, bed হয়ে যাবে।
আচ্ছা বাহ, অনেক বিশাল। হুম হ্যাঁ এই যে দেখেন বাহ, এই
আপনার বাসায় মেহমান আসছে, আর জায়গা নিয়ে সমস্যা করতে হবে না।
তারপর এই যে দেখেন
এই যে দেখেন এটাতে আপনার কি সুন্দর একটা কাজ করা হয়েছে, বি মডেল, ঠিক আছে।
হুম হুম
হাতুলটাতে শুরু করে এটা যদি কেউ বাসায় নিয়ে রাখেন কেউ কিন্তু বুঝতে পারবে না। এটা আবার থ্রি ওয়ান, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু বক্স হবে।
না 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 আচ্ছা এইখানেও আছে।
হ্যাঁ ঠিক আছে, এটার ভিতরে বক্স হবে।
ওকে
এটার প্রাইস থাকবে আজকে একদম অফার প্রাইস মাত্র সাতাশ হাজার, মাত্র সাতাশ হাজার।
হুম কত ভাই? মাত্র সাতাশ হাজার।
আগে কিন্তু অনলাইনে আমাদের প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার টাকা হলে কিন্তু বেশ এটা পেয়ে যাবেন।
এটা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন কফি কালারের মধ্যে, ঠিক আছে।
এবং আরো আছে বেশ, কত দেখবেন। এই যে দেখেন আরেকটা। ওকে
যারা হচ্ছে চাচ্ছেন একটু ময়লা টয়লা কম হবে তাদের জন্য এটা, যারা অফ হোয়াইট পছন্দ করে না তাদের জন্য এই যে এই যে কালারটা, ঠিক আছে।
হুম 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 ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা ভিউয়ার্স।
হ্যাঁ
ওকে, আমরা হচ্ছে আরো দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু এই দাঁড়ান, ওয়াও,
হ্যাঁ এই যে দেখেন এটা আবার গোল্ডেনের কাজ করা হয়েছে, একটু কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন গোল্ডেন কালার নিতে তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের কিন্তু সব সব প্রোডাক্টে কিন্তু দশ বছরের লিখিত পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে, আমাদের মিমোতে সাইন সহকারে থাকবে।
আচ্ছা ওকে, এটা মাত্র বাইশ হাজার টাকা থাকবে ভিউয়ার্স।
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ বাইশ হাজার টাকা। আর যারা হলো চাচ্ছেন যে আমার বাসাটার জায়গা ছোট, আমার একটু ছোট সাইজ দরকার, এটা হলো দুইজনের জন্য।
আচ্ছা, তারপর আরো দেখি। হুম আচ্ছা, এই যে আরো একটু ছোট, বাহ, এই যে দেখেন।
এই দেখেন আরো ছোট, চার ফিট বাই পৌনে সাত ফিট, এটার প্রাইস, হ্যাঁ দুইজনের জন্য এটার প্রাইস থাকে মাত্র উনিশ হাজার টাকা।
ওকে, দুইজনের জন্য উনিশ হাজার টাকায় পাচ্ছেন থ্রি ইন ওয়ান, মানে হ্যাঁ ওকে, হ্যাঁ তিনটা পাবেন।
হ্যাঁ থ্রি ইন ওয়ান, হ্যাঁ একটা কিনবেন তিনটা পাবেন। হ্যাঁ আবার এই যে এটা হলো সিঙ্গেল, যারা হলো চাচ্ছেন সিঙ্গেল বাসায় আপনার যে কোনো জায়গায় হসপিটাল তার ফার্মেসি যে কোনো জায়গায় রাখতে পারবেন এটা।
ওকে হুম হ্যাঁ হুম হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ষোলো হাজার টাকা।
আর আবার চাচ্ছেন যে এটার মধ্যে যারা কম বাজেটের মধ্যে নিতে, এটা হলো তিন ফিট বাই পৌনে সাত ফিট সেম সাইজের মধ্যে।
আচ্ছা, হুম হুম এটা আরো কম ভাই,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, বারো হাজার টাকা পাবেন এটা, ঠিক আছে, বারো হাজার টাকায়।
ওকে, বাহ, অসাধারণ। ওকে, তো প্রথমে ভাই যেটা দেখাইছিলেন আমার এটা খুবই খুবই ভালো লাগছে, তো এটা এই কারণে আমি পরে রাখছি যে এটা আমি একটু সুন্দর করে ডিটেলস দেখে নিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেখেন আসলে এটা যদি আপনার বাসায় নিয়ে রাখেন, এই জিনিসটা আসলে মানে এটা আপনার বাসার লোকই অন্যরকম নিয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, এমনিই তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো যে আমাদের নিজস্ব তৈরি, এর জন্য একদম রিজনেবল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, একটু ভাই খুলে দেখান তো আমার দর্শকদেরকে।
এই যে দেখেন, এই যে দেখেন, জাস্ট টান দিবেন, জাস্ট টান দিবেনই ব্যাট হয়ে যাবে, এক সেকেন্ড লাগবে জাস্ট,
এই যে দেখেন কি থেকে কি হয়ে গেল, ওয়াও। আচ্ছা, এক সেকেন্ডে bed, এক সেকেন্ডে কিন্তু সোফা।
এক সেকেন্ডেই সোফা হয়ে যাবে। হ্যাঁ
দেখেন, আর ভাই অ্যালো শিট ইউজ করছেন এগুলো না?
হ্যাঁ, অ্যালো শিট, এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, কোনো সময় উঠবে না,
আচ্ছা, এগুলোতে কিন্তু কখনো জং ধরবে না এবং হচ্ছে একদম লাইফ গ্যারান্টি।
জং ধরবে না। হ্যাঁ, Life guarantee. আর এটা হলো one point two M M S S এর মধ্যে আমাদের কাজ করাই, দেখেন একদম সিল সহকারে দেওয়া আছে, স্টিলটেক কোম্পানির, ঠিক আছে, Steeltech company one point two M M.
আচ্ছা আচ্ছা, ও এই যে, এই যে দেখেন, হুম,
কেউ যদি চান যে ওয়ান এম এম নিতে, সেক্ষেত্রে প্রাইস আরো ডিফারেন্স হবে।
আচ্ছা, ওকে, বিয়াল্লিশ হাজার টাকা হলে এটা পাবে।
এটার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা গ্যারান্টি ভাই কেমন থাকবে?
হ্যাঁ, এটার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, জং দলি রিটার্ন, এই যে জং দলে রিটার্ন এস এর মধ্যে, হ্যাঁ জং দলে রিটার্ন, প্রাইস থাকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ভাই, এটা একদম পুরো এসএস করা, জং ধরলে রিটার্ন। ওকে, আচ্ছা, হুম,
এটার মধ্যে যারা এমএস এর মধ্যে নিতে চান, এমএসসি নিলে প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার পড়বে। তো ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে না ভাইয়া? এগুলো নিজস্ব কারখানায় তৈরি করে।
হ্যাঁ, এই যে আমাদের আসলে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই যে মাত্র পাঁচ ইঞ্চি জায়গার ভিতরে কিন্তু আপনার একটা ফোল্ডিং table রাখতে পারবেন।
এটা কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি ভাই, দেখেন,
এই যে দেখেন, আপনি চাইলে এভাবে ঘুরাইতে পারবেন, আবার প্রয়োজন হয়েছে আপনার পড়ার table, এই যে দেখেন
বাপ রে বাপ। হ্যাঁ, আচ্ছা,
জাস্ট টান দিবেন, আপনি চাইলে এখানে পড়তে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, আরো যদি বড় করতে চাই ভাই table, আরো বড় হবে।
ল্যাপটপ এই যে দেখেন আরো বড় হবে,
ও মানে ভাইয়াদের এখানে সব জাদু করিয়েছে সব প্রোডাক্ট।
সব ফোল্ডিং table ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এমনকি আমাদের আমাদের নিজস্ব পেজও আছে, যারা চান আমাদের পেজও ঘুরে আসতে পারেন।
এটার নামটা বলে দেন ভাই পেজের।
আমাদের পেজের নাম হলো সামিয়া ফার্নিচার। আর যারা হলো আমাদের ওয়েবসাইট চান, W W dot com Samia furniture, ঠিক আছে, হ্যাঁ লিখলে চলে আসবে।
আচ্ছা, হুম, okay, Samia furniture dot com লিখলেই কিন্তু চলে আসবে ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন, এটার প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম, কত ভাই? মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আপনি এটাতে চারজন বসে খেতে পারবেন, আবার প্রয়োজন হলে একজন পড়তে পারবেন, চারজন নিয়ে পড়তে পারবেন, আবার ল্যাপটপ table হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটার ভাই অনেক ইউজ করা সম্ভব। আমি ভাই এই জিনিসটা পার্সোনালি অনেক আমার ভালো লাগছে, হয়তো আমিও নিতে পারি এটা, এমন অবস্থা দেখেন।
হ্যাঁ, সম্ভব আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই দেখছেন, মানে রিল্যাক্সে আপনার বাসার জায়গা কম, আপনি একটা table ইউজ করতে পারেন একদম স্বল্প জায়গার মধ্যে।
হুম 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 হুম,
এরপর কি আপনার এটাতে আপনার চাকা আছে, যে কোনো জায়গায়, এই যে কতটুকু জায়গা লাগে দেখছেন, মাত্র পাঁচ ইঞ্চি জায়গা, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, টান দিতে হবে না।
আচ্ছা, এই যে দেখছেন, ওকে, যে কোনো জায়গায় কিন্তু আপনি নিয়ে রাখতে পারবেন।
এটা লক চাকা আছে, আপনি চাইলে কিন্তু চাকাগুলো লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, খুবই সুন্দর একটা ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা এটা প্রোডাক্ট, এটা কিন্তু নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন।
আচ্ছা, তো
আমাদের কিন্তু এগুলার মতো ডাইনিং টেবিলও আছে আজকে, ওই যে ডাইনিং টেবিলগুলো আমাদের অ্যাভেলেবেল, এটা জায়গার জন্য দেখানো যাচ্ছে না আজকে।
হুম আচ্ছা, আজকে দেখাইতে পারলাম না ভিউয়ার্স, কিন্তু ভাইয়াদের এগুলো সব নিজস্ব কারখানা থেকে তৈরি ভাই।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারণে এই এটাও কিন্তু আমাদের ফোল্ডিং একটা bed.
আর এই যে এটাও আসলে অনেক আছে ভিউয়ার্স, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না। আর ভাইয়া আপনারা তো কারখানা প্রাইস দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম কারখানা, একদম পাইকারি প্রাইস নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ কাস্টমাইজ যদি কেউ করতে চায় করতে পারবে।
এক সেক্ষেত্রে করতে পারবে, সমস্যা নেই। আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর
বা এই যে দেখেন একদম জাতির কাজ যেগুলো gaming chair, হ্যাঁ
ভাই গেমিং চেয়ারও আপনারা আছে আপনাদের কাছে? এই যে দেখেন ভাই, ওরে বাপরে বাপ, এই যে দেখেন।
এই যে দেখেন, আপনি কিন্তু এটা তো চাইলে শুইতে পারবেন,
আচ্ছা, এটা তো সহজ হবে।
এইটা তো চাইলে শুইতে পারবেন,
দেখেন, এই যে দেখেন, ও মাই গড, দেখেন একদম রিল্যাক্স।
বুঝছেন? এই যে এটা তো চাইলে শুইতে পারবেন, একদম রিল্যাক্স। আরো চাইলে আরো নিতে পারবেন, একদম কমফোর্ট ভাবে শুইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
যারা হলো গেমার, ফ্রিল্যান্সারের কাজ করেন তাদের জন্য, যারা হলো আপনি অনলাইনে কাজ করেন অনেক সময় ধরে ভিডিও এডিটিং আর বিভিন্ন কাজ করতে হয়, তাদের জন্য সাজেস্ট করবো আমরা এটা।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, আমি একটু দেখাই,
আপনার যতটুকু প্রয়োজন ততটুকু করতে পারবেন। এই যে আমরা যে কুশনগুলো ইউজ করছি দেখেন, একদম ফাইবারের, আপনি অ্যাডজাস্টমেন্ট করে ইউজ করতে পারবেন।
দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এগুলো কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, এটা আবার দেখেন।
এই যে দেখেন আমাদের যে ফাইবারগুলো ইউজ করা হয়েছে একদম অরিজিনাল ফাইবার ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু হচ্ছে ভাইদের এখানে এটাও পাইকারি দামে দিচ্ছেন ভাই, নিজস্ব তৈরি।
একদম পাইকারি, এগুলো আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা, তো আমরা তো ভাই শোরুমে গেলে অনেক দাম দেখি এগুলোর, তো আপনি কত রাখবেন সেটা বলেন।
এটা হলো অনেকেই বাজারের জন্য নিতে পারে না, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হুম
যারা হলো আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে আজকে তবে একদম রিজনেবল পাইকারি প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এটাতে আজকে আমাদের এই যে আরেকটা আছে, আমরা সবগুলো দেখাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি আগে আগে সবগুলো একটু দেখা দেই।
হ্যাঁ, এটা হলো আমাদের এফজেড থ্রি ভার্সন, ঠিক আছে?
আচ্ছা, ভার্সন আছে এগুলোর।
হ্যাঁ, এফজেড থ্রি ভার্সন।
হুম, এটা কত?
আর এটা হলো আপনার FZ S series, এটা হলো একশো পঁয়ষট্টি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি রোটেট হবে, একশো পঁয়ত্রিশ শুইতে পারবেন না, এই যে এতটুকু নিতে পারবেন একশো পঁয়ত্রিশ, এই যে এই যে হ্যাঁ এই পর্যন্ত যাবে।
S series. আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এই পর্যন্ত আসবে আর কি। আচ্ছা,
are moving হবে আপনার তিনশো ষাট ডিগ্রি, হ্যাঁ মুভিং হবে একদম ইজি।
তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভিং করতে পারবেন।
আমাদের এই প্রোডাক্টগুলো হলো বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে গেলে।
হুম আচ্ছা, তো ভাই একটু প্রাইস বলেন তাহলে আমাদের দর্শকরা বুঝতে পারবে।
এটার প্রাইস থাকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ gaming chair.
মাত্র তেরো হাজার টাকা gaming chair.
আর যারা চাচ্ছেন যে এই বেসমেন্টে আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালার আছে, আমাদের এই উপরে আছে, আমাদের ফ্যাক্টরিতে ইউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আরো আছে অনেক, হ্যাঁ অনেক আছে ভিউয়ার্স। হুম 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 আচ্ছা
এই যে দেখেন আমাদের সিটগুলো কত সফট,
আচ্ছা, এখানে দেখেন কত সুন্দর কিন্তু সফট ফর্ম ইউজ করা হয়েছে।
হ্যাঁ একদম সফট ইউজ করেছে। আপনি আরামদায়ক, মানে যদি একটা চেয়ার নিতে চান আমি সাজেস্ট করবো আপনি এই চেয়ারটা ইউজ করতে পারেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে পড়বে তেরো হাজার, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা এটা। আর এটাতে যদি এম সিরিজ নেয় কেউ তাহলে প্রাইস পড়ে মাত্র এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার।
হ্যাঁ, এম সিরিজের পার্থক্যটা হলো এই যেটা হলো আমাদের এম সিরিজ, এটা হলো প্লাস্টিক পায়া, আর এটা হলো আপনার মেটালের পায়া, মেটালের পায়া, হ্যাঁ এই জন্য হলো আপনার দুই হাজার টাকা ডিফারেন্স পার পিসে।
ওকে, এই দেখি, ও এই যে দেখেন মেটালের পায়া। আচ্ছা বুঝছি। আচ্ছা, এগুলো কি ভাই একই দাম? এগুলো এগুলো সবগুলো তেরো হাজার করে পাচ্ছেন।
হ্যাঁ, এইগুলো তেরো হাজার টাকা, তেরো হাজার। হ্যাঁ,
এই যেটাতে ভাই একদম পুরো শুয়ে পড়লেন, এটা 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 একটু বলেন।
থ্রি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আর আমাদের যেটা এফজেড ফোর ভার্সন আছে এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা হলো ফুডসের সহকারে দেওয়া আছে।
ওকে,
যারা আমার ওই ওয়েবসাইট ভিজিট করবেন তারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটা।
হ্যাঁ আচ্ছা, বা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করলে ভাইরা দিয়ে দেবে ছবি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ নক করে নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন,
ওকে, তো ভাইয়া অনেক কিছু আসলে দেখাইলাম আমরা আজকে, আর কিছু আমরা দেখাবো না কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর যদি কিছু দেখার থাকে স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু জেনে নেবেন।
জি জি হ্যাঁ জেনে নেবেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের হচ্ছে এখানে অর্ডার করার একটু সিস্টেমটা বলে দেন, অর্ডার করার।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো যেরকম আপনি এইটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এটার প্রাইস আছে উনিশ হাজার টাকা, আপনাকে ফুল পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি যদি ঢাকার বাইরে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জ। এটা শুধু বারোশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
হুম হ্যাঁ, ওকে ওকে তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম আনকমন আনকমন মডেলের ডিজাইনের এবং হচ্ছে জাদুকরি প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
একদম ইজি একটা প্রোডাক্ট। অবশ্যই সামিয়া ফার্নিচার চলে আসতে পারেন।
হ্যাঁ
আমাদের এটা হলো যাত্রাবাড়িতে, আপনি চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
আর যদি না আসতে পারেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে বা আমাদের যে সিস্টেম আছে সিস্টেম নাম্বারে ফোন দিলে আপনার সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই যারা এগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনের নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।